আজকে আমি যে কবিতাটা পড়ব তার প্রেক্ষাপট সম্বন্ধে না বললেই নয়, কারণ যেই ফিলটা নিয়ে আমি কবিতাটা লিখেছি সেটা হচ্ছে একেবারেই টিনেজার ফিলিং। আমরা যখন টিনেজ ছিলাম বা আমি যখন ছিলাম বেসিক্যালি, তখন আমার কেমন ভাবনা ছিল সব কিছু নিয়ে, আমার ইমোশনগুলো কেমন ছিল, আমি পৃথিবীকে কিভাবে দেখতাম, তারই কিছুটা প্রতিচ্ছবি আমি এই কবিতায় আনার চেষ্টা করেছি। দেখা যাক আপনারা কিভাবে এনজয় করেন। ধন্যবাদ। পরাধীন। আমি ভেবেছিলাম এই পুরো পৃথিবীটা আমার, এই আকাশ, গাছপালা, ওই নীল সমুদ্র আমার, ওই যে পাখিগুলো গান গেয়ে গেয়ে উড়ে বেড়ায় ওরাও আমার। দূরে দাঁড়িয়ে থাকা শক্তির স্তম্ভ প্রতীক পাহাড়গুলো ওদেরকেও আমার অধীনে নিয়েছিলাম। নিজের পদতলে সবকিছু মাড়িয়ে চলছিলাম। যতবার আটকে গিয়েছি দ্বিগুণ শক্তিতে এগিয়েছি, পরাধীন শিকলকে চুরমার করেছি, অন্যকে বাকরুদ্ধ করে আত্মচিৎকারে সরব থেকেছি। যা কিছু অদেখা তা ষষ্ঠ ইন্দ্রিয় দিয়ে জয় করেছি। ভেবেছিলাম আমি তো সব, কে আছে যে আমাকে দমন করে? পার্থিব শোক আমাকে কখনো শোকাহত করেনি, কোনো আবেগ আমাকে ছুঁতে পারেনি। টিকে থাকার যুদ্ধে সর্বশক্তিমান আমি। ভেবেছিলাম এরূপেই কাটবে জীবন, কিন্তু সময়ের কাছে যে সবকিছু মূল্যহীন তা জানা ছিল না। আজ সময় থামিয়ে দিয়েছে আমাকে, সময় নির্ধারণ করে দেয় আমার গতি, আমার গন্তব্য। সময়ের কাছে আত্মসমর্পণ, সময়ের কাছে সত্তার বিসর্জন। আজ আমি ক্লান্ত, পরিশ্রান্ত, আমার জয়ের মুকুট আজ সময়ের কাছেই জিম্মি।